আপা আর আসবে না, কাকা আর হাসবে না, এমন চাঞ্চল্যকর মন্তব্য করে রীতিমতো ভাইরালের পর্যায়ে চলে গেছেন চট্টগ্রামের পুলিশ কর্তা। চট্টগ্রাম পুলিশের এসপি গতকালকে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি অনুষ্ঠানে বেশ ঝানু রাজনীতিবিদের মতো কথা বলেছেন। অথচ এই পুলিশ কর্মকর্তার কিন্তু বর্ণাঢ্য অতীত রয়েছে। বর্ণাঢ্য অতীত ক্যারিয়ার বলছে তিনি মানবতার সেবায় বেশ কাজ করেছেন, এমনকি বাংলাদেশের জাতীয় দৈনিক পর্যন্ত তাকে নিয়ে স্পেশাল স্টোরি করেছে। হঠাৎ করে তিনি রাজনীতির মধ্যে জড়াতে চাইছেন কেন? যে রাজনীতিতে কিংবা যে রাজনৈতিক কথাবার্তা পুলিশ বলবে না, পুলিশকে রাজনীতির মধ্যে জড়ানো হবে না, সেই প্রত্যাশা থেকেই গণ অভ্যুত্থান, সেই প্রত্যাশা থেকেই শেখ হাসিনাকে ফ্যাসিস্ট উপাধি দিয়ে বিদায় করে দেয়া, শেখ হাসিনা পুলিশকে যাচ্ছেতাইভাবে ব্যবহার করেছে এবং শেখ হাসিনার পুলিশরা awami league হয়ে গিয়েছিল, এই অভিযোগ যখন আমরা করি তখন পরিবর্তিত পরিস্থিতিতেও যদি পুলিশ এরকম আচরণ করে যে পুলিশ এখন রাজনৈতিক চেহারা নিচ্ছে, তাহলে সেটা তো বড় সংকটের কথা। চট্টগ্রামের এসপি সাধারণভাবে একটা আলোচনা পর্যালোচনা করতেই পারতেন, কিন্তু যে ঢঙে তিনি কথা বলেছেন, যে কথাগুলো তিনি বলেছেন সেই সেগুলো একেবারে রাজনৈতিক ব্যক্তিদের মতো করেই কথা হয়ে গেছে। কি বলার চেষ্টা করলেন তিনি, কি ছিল তার অতীত, সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে কি কি বের হয়ে আসছে এখন, সেটা একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম চট্টগ্রাম পুলিশের এসপির কথা। তিনি গতকালকে জুলাইয়ের যে বর্ষপূর্তি, সেই এক আয়োজিত অনুষ্ঠানে চট্টগ্রামেই কথা বলেছেন এবং সেই কথাগুলো নিয়েই রীতিমতো সমালোচনা তুঙ্গে উঠেছে। রাজনীতিবিদের মতো করে কথা বলেছেন। কি বলছে সংবাদ মাধ্যম, আগে তার কথাগুলো একটু শুনে নিই, তারপরে অন্য বিশ্লেষণে যাই, কি পরিস্থিতি হচ্ছে, এর ফলে কি হতে পারে। সংবাদ মাধ্যম বলছে, ষড়যন্ত্রকারীদের বলবেন আপা আর আসবে না, কাকা আর হাসবে না, চট্টগ্রামের এসপি। সেখানেই বলা হচ্ছে, সংবাদ শিরোনামটা আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন, সেখানেই বলা হচ্ছে যে চট্টগ্রাম সার্কিট হাউস প্রাঙ্গণে জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে পুলিশ সুপার সাইফুল ইসলাম সান্তু তিনি এই ধরনের কথা বলেছেন। বলেছেন, ষড়যন্ত্রকারীরা ফের সংগঠিত হচ্ছে, এবং বলেছেন, ফাঁদে পড়ে ঐক্য থেকে বিচ্যুত হলে আন্দোলনকারীদের সঙ্গে প্রশাসনের কর্তা ব্যক্তিদেরও পরিণতি নিয়ে শঙ্কা রয়েছে। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে এক অনুষ্ঠানে তিনি একথা বলেছেন। বলেছেন, আপনারা যদি আপনাদের পরিণতি সঠিক চান, দেশটাকে যদি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, যদি বহিঃশত্রুর আক্রমণ থেকে মুক্ত করতে চান, আপনাকে ঐক্যবদ্ধ হতে হবে। খুবই ভালো কথা যে ঐক্যবদ্ধ হতে হবে। এরপরেই ওই বিতর্কিত মন্তব্যটা তিনি করেছেন, আপনারা ষড়যন্ত্রকারীদের বলে দেবেন আপা আর আসবে না, কাকা আর হাসবে না। এটা যে কোনো সাধারণ মানুষ বলতেই পারে, আন্দোলনকারীদের মধ্যে যে কেউ বলতেই পারে, কিন্তু পুলিশের ভাষা এটা হতে পারে কি না সেটাই সবথেকে বড় বিবেচ্য বিষয়। পুলিশ এই ধরনের কথা কেন বলবে? পুলিশ অতীতে তাহলে কোন ধরনের ভাষায় কথা বলেছে? সেই ভাষার যে প্রয়োগ প্রক্রিয়া সেটা পরিবর্তিত যদি না হয় তাহলে আমাদের প্রত্যাশা সেটা কি পূর্ণ হবে? তিনি বলছেন, শত্রুরা আসার প্রস্তুতি নিচ্ছে, এই অবস্থায় আপনারা আপনাদের ভাইদের কখনো ভুল বুঝবেন না। একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যারা যুদ্ধ করেছেন তাদের আজীবন ঐক্যবদ্ধ থাকবেন, তারা আজীবন ঐক্যবদ্ধ থাকবেন, তাহলে কেউ আপনাদের পরাজিত করতে পারবে না। আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন আপনাদের কেউ রক্ষা করতে পারবে না। আপনাদের সঙ্গে আমরা যারা প্রশাসনে রয়েছি তখন আমাদেরও কিন্তু একই পরিণতি বরণ করতে হবে। আপনাদের কেন একই পরিণতি বরণ করতে হবে? আপনারা কি বর্তমান কোনো রাজনৈতিক দলের সদস্য, রাজনীতি করতে চান কিংবা সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয়েছেন? তাহলে আপনাদের কেন পরিণতি বরণ করতে হবে, সেই কথা কেন আপনার মুখ থেকে আসবে? সেটা একটা বড় প্রশ্ন। কারণ নাম না নিয়ে পুলিশ বলেছেন তারা কিন্তু গোপনে সংগঠিত হচ্ছে, তাদের হাতে অনেক অর্থ রয়েছে, তাদের অনেক পরিকল্পনা রয়েছে। যে প্রত্যয় আপনারা পাঁচ তারিখের পাঁচ আগস্টের আগে করেছিলেন সেই প্রত্যয় নিয়ে সামনে এগিয়ে যান। আপনারা, আমরা স্বপ্ন দেখছি নতুন বাংলাদেশের, তারা জাতিকে খামচে ধরার জন্য নতুন নতুন ষড়যন্ত্র করছে। এই মুহূর্তে দলমত নির্বিশেষে দরকার ঐক্য, আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন তাহলে এই এ জাতীয় ঐক্য, জাতীয় চেতনা ভুল ভুলণ্ঠিত হবে। এআই ব্যবহার করে দলগুলোর মধ্যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে মন্তব্য করে সবাইকে সতর্ক থাকতে বলেছেন। বলেছেন, আপনারা জানেন না আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আজকে বিএনপির সঙ্গে জামাতের, জামাতের সঙ্গে বিএনপির, এনসিপির সঙ্গে বিএনপির বিভিন্ন দলের মধ্যে বিভিন্ন কন্টেন্ট তৈরি করা হচ্ছে। এ ধরনের কন্টেন্টগুলো ছড়িয়ে দিয়ে আপনাদের মধ্যে বিভক্তি তৈরি করা হচ্ছে। তার মানে হচ্ছে যে একেবারে সরাসরি রাজনৈতিক দলের নাম উচ্চারণ করে করে তিনি রাজনীতির কথা বলেছেন। এই রাজনীতির কথা বলা তো পুলিশের কাজ নয়। হ্যাঁ, পুলিশের কাজ আইন শৃঙ্খলা রক্ষা করা, পুলিশের কাজ কোনো অপতৎপরতা হলে সেটা রুখে দেয়া, পুলিশের কাজ যে কথাগুলো তিনি বলেছেন সেগুলো যদি হয়েও থাকে সেগুলো আকারে ইঙ্গিতে রুখে দেয়া, কিন্তু সরাসরি মানে আপনাদের মধ্যে শত্রুতা তৈরি করছে, বিএনপির বিরুদ্ধে জামাতকে লাগাচ্ছে, জামাতের বিরুদ্ধে বিএনপিকে লাগাচ্ছে, বিএনপির বিরুদ্ধে এনসিপিকে লাগাচ্ছে, এগুলো কি রাজনৈতিক কথা হয়ে গেল না? এবং অতিমাত্রায় রাজনৈতিক কথা হয়ে গেল না? সেই প্রশ্নটাই উঠেছে। বলেছেন আপনাদের ঐক্য বিনষ্ট করা হচ্ছে, এটা আপনারা খেয়াল করছেন না। আপনারা যদি এটা খেয়াল না করেন শত্রুরা সুযোগ পেয়ে যাবে। মনে রাখতে হবে এটা তাদের সাইবার ওয়ারফেয়ারের একটা অংশ, এই অংশকে আপনাদের প্রতিহত করতে হবে। এরকম কথাগুলো তিনি বলেছেন। তিনি মূলত যে কথার মাধ্যমে বিতর্ক তৈরি করেছেন, বললামই রাজনৈতিক দলগুলোর নাম নিয়ে কথা বলা হয়েছে এবং যে কথাগুলো সবচেয়ে বেশি বিতর্কিত করেছে সেই রাজনৈতিক দলগুলোর নাম নিয়ে সাথে সরাসরি মানে আপা আর আসবে না, কাকা আর হাসবে না, এই ধরনের মানে উত্তেজনাকর এবং জনপ্রিয় কথা, মানে জনপ্রিয় হওয়ার জন্য যে কথা, সেই জনপ্রিয় হওয়ার জন্য কথা পুলিশের কথা হতে পারে না। কিন্তু কে এই শান্তু, তার অতীত কি? তার অতীত ঘেটে আমরা জানতে পেরেছি তিনি পুলিশ হাসপাতালের দায়িত্ব পালন করেছিলেন। করোনার সময় দুর্দান্ত দায়িত্ব পালন করেছিলেন তিনি এবং করোনার সময় তিনি অতিরিক্ত পুলিশ সুপার ছিলেন পুলিশ হাসপাতালের। তার নেতৃত্বে দুর্দান্ত কাজ হয়েছিল, যেগুলো নিয়ে গণমাধ্যমে প্রচুর নিউজ হয়েছে। এমনকি দৈনিক প্রথম আলো, তারা সেই সময় দৈনিক প্রথম আলোর যিনি চিফ ক্রাইম রিপোর্টার ছিলেন, বর্তমানে আজকের পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক কামরুল হাসান, তার লেখা এক পৃষ্ঠার একটা বিশেষ প্রতিবেদন, বিশেষ একটা গল্প স্টোরি ছাপা হয়েছিল এই শান্তুকে নিয়ে, সেটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে শিরোনাম করা হয়েছিল হাসি মুখে রোগীর পাশে। এই ঘটনা যখন দেখছি তখন সোশ্যাল মিডিয়াতে একটা ফটো কার্ড ঘুরছে, একটা ফটোকার্ড তাকে নিয়ে ট্রল হচ্ছে। সেই ফটোকার্ডে আজকের কথার, মানে অর্থাৎ গতকালকের কথার যে যে ভাষ্যটা ছিল গতকালকের, সেটা একদিকে লেখা হয়েছে আপা আর আসবে না, ষড়যন্ত্রকারীদের জানিয়ে দিন সাইফুল ইসলাম শান্তু। ডান পাশে দেয়া হয়েছে তিনি যখন পুলিশ সুপার হলেন তখন, এই ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন, পুলিশ সুপার যখন হলেন, পুলিশ অ্যাডিশনাল পুলিশ সুপার থেকে পুলিশ সুপারে যখন পদোন্নতি পেলেন, তখন তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলেন। সেই পোস্টটা ছিল, আলহামদুলিল্লাহ পুলিশ সুপার হিসেবে হিসেবে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে পদায়ন, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় সিনিয়র সচিব এবং বাংলাদেশ পুলিশের আইকন, আমার আদর্শ, আধুনিক পুলিশের স্বপ্নদ্রষ্টা মাননীয় আইজিপি মহোদয়ের কাছে কৃতজ্ঞতা নিরন্তর। এখন প্রসঙ্গ হচ্ছে যে যাদেরকে তিনি বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী এটুকু বলতে পারেন একজন পুলিশ কর্মকর্তা, কিন্তু একজন পুলিশ কর্মকর্তা যখন বলবেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তখন বোঝা যাবে যে তার আওয়ামী কানেকশন আছে, তিনি অতিরিক্ত তেল মারতে চাচ্ছেন। এই অতিরিক্ত তেল যখন তিনি পুলিশ সুপার হিসেবে, অতিরিক্ত পুলিশ সুপার ছিলেন পুলিশ হাসপাতালে, সেখানেই তিনি পদায়ন পদায়িত হয়েছিলেন পুলিশ সুপার হিসেবে, সেই প্রমোশনটা যখন পান তিনি, তখন এই পোস্টটা তিনি করেছিলেন। এই ফটোকার্ড ফেসবুকে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। যে প্রসঙ্গ আনার জন্য এই মানে প্রসঙ্গের অবতারণা করা, যে আলোচনা করার জন্য, সেটা হচ্ছে যে শেখ হাসিনা সরকারের আমলে পুলিশ রাজনৈতিকভাবে ব্যবহৃত হয়েছে, এই ব্যাপারটা নানাভাবে আলোচিত এবং তার ওই ফেসবুক পোস্ট যেটা ঘুরছে সেটা যদি সত্য হয়ে থাকে তাহলে তিনিও শেখ হাসিনার আমলে শেখ হাসিনার এক ধরনের তাবেদারি করেছেন, শেখ হাসিনার দলে ভিড়ে যাওয়ার চেষ্টা করেছেন, awami league হওয়ার চেষ্টা করেছেন। এখন তিনি অতিরিক্ত আওয়ামী বিদ্বেষী হিসেবে প্রমাণ করার চেষ্টা করছেন। তার মানে হচ্ছে যে আগে আগের সরকারের সময় আগের সরকার হওয়ার চেষ্টা করেছেন, এখন এই সরকার হওয়ার চেষ্টা করেছেন। পুলিশের এই ভূমিকাই সবথেকে বেশি বিতর্কিত যে পুলিশ সরকারে সরকারের লাঠিয়াল বাহিনী হিসেবে আবির্ভূত হয়, ব্যবহার হয়। সরকার যেমন ব্যবহার করে, পুলিশ সদস্যরাও ব্যবহৃত হয়। আওয়ামী আমলে যেটা আমরা দেখেছি, যেটা ভয়াবহ ব্যাপার, সেটা হচ্ছে যে সরকারি কর্মকর্তাদের, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী, স্কুল কলেজের শিক্ষকদের নানাভাবে আওয়ামী লীগের বিভিন্ন প্রোগ্রাম, আওয়ামী লীগের বিভিন্ন এজেন্ডা তাদেরকে দিয়ে বাস্তবায়িত করানো হয়েছে। তাতে আমরা সারা দেশে দেখেছি যে আসলে অন্য কোনো দলের অস্তিত্ব নেই, সবাই awami league হয়ে গেছে। কোনো একটা স্কুলের হেডমাস্টার হয়তো bnp করে, তিনি শেখ কামালের জন্মদিনে কিংবা ফজিলাতুন্নেছা মুজিবের মৃত্যুদিনে কিংবা তার জন্মদিনে সরকার থেকে প্রেরিত বিশেষ অনুষ্ঠান করতে হবে, বিশেষ আলোচনা করতে হবে, সেই জন্য তিনি আলোচনা করছেন এবং তিনি বাধ্য হচ্ছেন সেই আলোচনাটা করতে, যার ফলে দৃশ্যমান হচ্ছে যে সরকারি কর্মকর্তা, স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারী কেউই আসলে আওয়ামী লীগের বাইরে নেই। এই awami league যে অতি তুষ্টিতে ভুগছিল যে সবাই awami league হয়ে গেছে, আমাদের পেছন আমাদের বিরুদ্ধে আর কেউ নেই, এই আত্মতুষ্টি তাদের বিপদের সবথেকে বড় বড় কারণ হয়েছে। প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীদের সবাইকে, সেটা প্রাইমারি স্কুলের পিয়ন থেকে শুরু করে সর্বোচ্চ সচিব পর্যন্ত, এমনকি কখনো কখনো সেনা, নৌ, বিমান প্রধানদের পর্যন্ত awami league করে ফেলার চেষ্টা হয়েছে। তাতে করে awami league ভুলে গিয়েছিল যে দল বলে একটা কিছু আছে, সেই দলের পরিচর্যা করতে হবে। সেই ভুলে যাওয়ার কারণে দলের একেবারে অসহায় অবস্থা হয়ে গেছে, দল ভঙ্গুর হয়ে গেছে, দলের চেন অফ কমান্ড নষ্ট হয়ে গেছে, দলে প্রচুর হাইব্রিড ঢুকেছে। এখন যে টপিকটা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে টপিকটা একেবারে মানে হট টপিক হিসেবে আলোচনা হচ্ছে, একজন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, এনসিপি নেতা, তিনি মন্তব্য করেছেন, এনসিপি নেতা না, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, তিনি মন্তব্য করেছেন যে ছাত্রলীগের সময়, awami league এর সময় ছাত্রলীগের হয়ে তারাই বেশি আক্রমণাত্মক হতো কিংবা তারাই বেশি নির্যাতনমূলক কাজ করত যারা গুপ্ত মানে মানে গুপ্ত অবস্থায় থাকতো, অর্থাৎ অন্য সংগঠন থেকে গুপ্ত অবস্থায় ছাত্রলীগ করত। সেটা সেটাকে তিনি স্পেশালি শিবিরের দিকে তাক করেছেন তার নিশানাটা। বলেছেন যে শিবিরের সদস্যরাই ছাত্রলীগে ঢুকে বেশি মারমুখী আচরণ, বেশি নির্যাতনমুখী কর্মকাণ্ড করত। এটা প্রমাণ করার জন্য যে তারা অতি ছাত্রলীগ হতে পেরেছে, অতি awami league হতে পেরেছে, যাদের সবাইকেই পাঁচ আগস্টের পরে আবার শিবির হতে দেখা গেছে। awami league এর মূলত আলোচনার বিষয়টা আনলাম এই কারণে যে awami league সব সবাইকেই awami league করে ফেলার চেষ্টা করেছিল, সেই কারণেই পতনটা খুব দ্রুত হয়েছে। এখনও যদি এই সরকারের আমলেও যদি সেই দৃষ্টান্ত আমরা দেখি, পুলিশ যদি এই সরকারের মতো করে কথা বলতে চায় কিংবা এনসিপির মতো করে কথা বলতে চায় কিংবা আম পাবলিক যেভাবে কথা বলতে পারে সেভাবে যদি সরকারি কর্মকর্তারা রাজনৈতিক কথা বলতে চায়, তাহলে পরিস্থিতির তো উন্নতি হলো না, আমাদের প্রত্যাশিত স্বপ্ন পূরণ হলো না। যে লাউ সেই কদুই থাকলো, যে লাউ সেই কদু রাখার জন্য তো আমরা এত বড় আন্দোলন করিনি এক বছরের মাথায়। তাহলে তো সত্যি সত্যিই বলতে হবে যে বিপ্লবটা বেহাত হয়ে গেছে, আমাদের স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। যে লাউ সেই কদুই, আমাদের কোনো প্রত্যাশায় আদতে পূরণ হয়নি। আগে সরকারি কর্মকর্তারা awami league করত, এখন সরকারি কর্মকর্তারা কর্মচারীরা এনসিপি করার চেষ্টা করছে। পার্থক্যটা ওখানেই, দলটা পরিবর্তন হয়েছে, ব্যাপারটা আসলে একই থেকে গেছে। দর্শক, এই ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।